প্রতিদিন একই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না, একটু ভিন্নভাবে ইচ্ছে করলে তৈরি করে দিতে পারেন। আজকে পাউরুটি আর সিদ্ধ আলু দিয়ে মজার আর কুড়মুড়ে নাস্তা তৈরি করব। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি ছোট সাইজের 4টি সেদ্ধ আলু নিয়েছি। আলু সিদ্ধ সবাই করতে পারে, আর দেখালাম না। আর নিয়েছি 6 পিস পাউরুটি। আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, যাতে কোনো দানা না থাকে এই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ম্যাশ করা আলুর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া। চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে আমার হাতের কাছে আজকে ছিল না, এজন্য লাল মরিচের গুঁড়াটাই দিলাম। দিয়েছি সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার একটি পেঁয়াজকে আমি এরকম কুচি কুচি করে দিয়ে দিলাম। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিলাম। এবার খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। এবার এই আলুটার সাথে সসটাও ভালোভাবে মেখে নিচ্ছি। পাউরুটির চারপাশের অংশগুলোকে আমি এভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। চাইলে একটি ধারালো ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই চারপাশের অংশগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। নিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ারের সাথে নিয়ে নিলাম 2 চামচ ময়দা। নর্মাল পানি মিশিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব। আমরা বেসনের গোলা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে তৈরি করে নেব। চাইলে ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ডিমটাও নিতে পারেন, তবে এটা দিয়ে করলে কিন্তু খুবই মুচমুচে হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। ঠিক এইরকম একটা গোলা তৈরি করে নিতে হবে। এবার এক পিস পাউরুটি নিয়ে আমি এইরকম আলুর যে পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে দিলাম। এভাবে করে পুরোটা রুটির গায়ে লাগিয়ে নেব। উপরে দিয়ে দিলাম কিছুটা মোজারেলা চিজ। হাতের কাছে না থাকলে কিন্তু বাদ দিতে পারেন, আমার কাছে ছিল এজন্যই দিলাম। এবার উপর থেকে আরেক পিস পাউরুটি এভাবে দিয়ে দেব। এরকম একটি পাউরুটিকে আমি 4 টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আর একটু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এক পিস পাউরুটিকে চাইলে 6 পিসও করে নিতে পারেন। এভাবে করে সবগুলো পাউরুটি কিন্তু আমি কেটে নিয়েছি। এবার ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা গুলিয়েছিলাম সেই মিশ্রণটার মধ্যে চুবিয়ে নিলাম।
এবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু যখন তখন ভেজে দিতে পারবেন। সবগুলো আমি একইভাবে কোট করে নিচ্ছি। সবগুলোই কিন্তু কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে মাঝারি হিটে করে তারপর ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু মুচমুচে হবে না, পুড়ে যাবে। একটা পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, সুন্দর একটা কালার না আসা পর্যন্ত। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। সবগুলোই কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলোই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যার নাস্তায় কিন্তু এটা তৈরি করে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। ঘরে যদি পাউরুটি থাকে তাহলেই কিন্তু মজার এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।